আমরা একটা বাসায় এসে দেখলাম যে ফ্যান চলে না, তো সর্বপ্রথম আমরা সুইচটা দিলাম। সুইচটা দিয়ে দেখেন আমরা পাখা ঘোরাচ্ছি, কিন্তু ফ্যান আস্তে আস্তে অনেকক্ষণ পর চলতেছে। আবার একবার যদি আমরা এই দেখেন ঘুরে দিচ্ছি, তখন কিন্তু ফ্যান আস্তে আস্তে চলতেছে। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেইটা হচ্ছে আমরা ফ্যানের ক্যাপাসিটারটা আগে পরিবর্তন করে দেখব। এরকম দুইটি কারণে হয়, একটা হচ্ছে ফ্যানের ভিতরে যে কয়েল থাকে স্টার্টিং কয়েলের কারণে হয়, আরেকটি হচ্ছে ক্যাপাসিটারের কারণে। তো সর্বপ্রথম আমরা ক্যাপাসিটার চেঞ্জ করার সময় আমরা একটি করে তার কেটে নেব, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো আমরা যারা নতুন না জানি, তা ক্যাপাসিটারের তার একটি করে কেটে নিয়ে এই দেখেন আমরা একটি করে তার জয়েন দিয়ে দিচ্ছি। একটি জয়েন দেওয়া হয়ে গেলে আমরা অন্য আরেকটি তার কেটে জয়েন দেব। আমাদের একটি জয়েন দেওয়া হয়ে গেছে, এই দেখেন আমরা আরেকটি তার কেটে নিয়েছি। এভাবে আমরা দুটি তার সুন্দর করে জয়েন দেব যেন লুজ কানেকশন না থাকে। দেখেন আমরা দুটি তার কিন্তু একটি প্রথমে কেটে নিয়ে জয়েন দিয়েছি, পরে আরেকটি কেটে নিয়ে এই যে জয়েন দিচ্ছি। আমরা কিন্তু দুটি তার কিন্তু কেটে নিয়ে আলাদা আলাদা করে জয়েন একটি একটি করে দিয়ে দিয়ে দিচ্ছি। তো এইভাবে জয়েন দেওয়া হয়ে গেলে আমাদের সুন্দর করে টেপ মারতে হবে, কোনো জায়গায় যেন লুজ কানেকশন না থাকে অথবা তারের মাথা বেরোয় না থাকে। এই দেখেন আমরা সুন্দর করে টেপ পেঁচায় নিচ্ছি। এভাবে টেপ সুন্দর করে পেঁচায় নিতে হবে। টেপ পেঁচানো হয়ে গেলে ক্যাপাসিটারটা এই দেখেন আমরা ফ্যানের হাউজের ভিতরে এই যে ঢুকিয়ে দিলাম, এবং তার মনে রাখতে হবে তার যেন বডির সাথে ঘষা না খায়, তাহলে একসময় লিক হয়ে যেতে পারে, বডি ফ্যানের বডি কারেন্ট হয়ে যেতে পারে। এইভাবে সুন্দর করে আমরা টেপ পেঁচায় নিচ্ছি। এই যে টেপ পেঁচানো হয়ে গেছে। হয়ে গেলে এখন আমরা সুইচটা দিয়ে দেখাবো। এই দেখেন আমরা সুইচটা দিয়ে দিয়েছি, এখন দেখবো যে ফ্যান চলতেছে কিনা। দেখেন ফ্যান খুব সুন্দর চলতেছে। তো এ ধরনের সমস্যা হলে দুটি কারণে হয়, একটি হচ্ছে ক্যাপাসিটারের সমস্যা, অন্য হচ্ছে কয়েলের সমস্যা। তো সর্বপ্রথম আমরা ক্যাপাসিটারটা চেঞ্জ করে এই যে দেখলাম আমার ঠিক হয়ে আমাদের ঠিক হয়ে গেছে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।